বৃষ্টি খাতুন না অভিশ্রুতি শাস্ত্রী, এই বিতর্কের শেষ কোথায়? যার কারণে জাতীয় বার্ন ইনস্টিটিউটের মর্গে রয়েছে মরদেহ। কুষ্টিয়ার শাবলুল আলম সবুজ শেখ বৃষ্টিকে মেয়ে দাবি করলেও নামের ধর্মচারের কারণে বুঝিয়ে দেওয়া যাচ্ছে না। বাধা হয়ে দাঁড়িয়েছেন ঢাকার রমনা কালী মন্দিরের সভাপতি উৎপল সাহার একটি অভিযোগ। তবে অভিশ্রুতি শাস্ত্রী যে বৃষ্টি খাতুন তা অবশ্য প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে। মা বাবা বোনদের তথ্যই তা প্রমাণ করে। কিন্তু কেন কুষ্টিয়ার মেয়ে বৃষ্টি খাতুন ঢাকায় এসে হয়ে গেলেন অভিশ্রুতি শাস্ত্রী? আলোচিত খবর তারই অনুসন্ধান করার চেষ্টা করছে। ওই নারী সাংবাদিক কাজ করতেন online news portal the report dot লাইভে। সম্প্রতি তিনি অন্য একটি নিউজ পোর্টালে যোগ দেবেন বলে সিদ্ধান্ত নিয়েছিলেন। সার্টিফিকেট, জন্ম নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্রে তার নাম বৃষ্টি খাতুন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং তার চাকরির ক্ষেত্রে অভিশ্রুতি শাস্ত্রী নামে পরিচিত ছিলেন। গত উনত্রিশ ফেব্রুয়ারি রাতে রাজধানীর বেলি রোডের কাচ্চি ভাই রেস্টুরেন্টের অগ্নিকাণ্ডে নিহত ছেচল্লিশ জনের মধ্যে নারী সাংবাদিক অভিশ্রুতি শাস্ত্রী ওরফে বৃষ্টি খাতুন মারা যায়। কিন্তু তার নাম নিয়ে শুরু হয় ধর্মজাল। কুষ্টিয়ার খোকসা উপজেলার বেতবাড়িয়া ইউনিয়নের শাবলুল আলম সবুজ শেখ বৃষ্টিকে নিজের মেয়ে বলে দাবি করেন, কিন্তু হাসপাতালের সহকর্মীদের শনাক্ত করা নাম ও বাবা সবুজের দাবি করা নামের মধ্যে মিল পাওয়া যায়নি। আবার বৃষ্টি খাতুনও অভিশ্রুতি শাস্ত্রী দুটি নাম দুটি ধর্মের হয়ে যায়, এতে জটিলতার সৃষ্টি হয়। ঢাকায় অভিশ্রুতি শাস্ত্রী নামে পরিচিত পাওয়ায় বাদ বাদে একটি পক্ষ। তাদের দাবি বৃষ্টি নয়, তার নাম অভিশ্রুতি শাস্ত্রী। যদিও ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে তার নাম জানা যায় বৃষ্টি খাতুন, তাতেও সন্তুষ্ট হচ্ছেন না একটি পক্ষ। তাই তো বাবা মার ডিএনএ পরীক্ষার মাধ্যমে তার পরিচয় শনাক্ত করা হবে। বৃষ্টি বনগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় পঞ্চম শ্রেণী পর্যন্ত এবং ষষ্ঠ থেকে এসএসসি পর্যন্ত বনগ্রাম মাধ্যমিক বিদ্যালয়ে পড়ালেখা করেন। টিয়া সরকারি মহিলা কলেজ থেকে এইচএসসি পাশ করেন, পরে ইডেন মহিলা কলেজে ভর্তি হন। বিউটি বেগম মায়ের জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, প্রবেশপত্র দেখা যায় প্রতিটি ক্ষেত্রে বৃষ্টি খাতুন। পিতা শাবলুল আলম সবুজ শেখ ও মাতা বিউটি বেগম লেখা আছে। কিন্তু ঢাকায় আসার পর হঠাৎ করেই বৃষ্টি খাতুন হয়ে ওঠেন অভিশ্রুতি শাস্ত্রী। সবার সঙ্গে বলে বেড়াতেন তার মা বাবা নেই। ঢাকায় তার চালচলন বন্ধুবান্ধব ছিল একরকম, আর বাড়ি গেলে ছিল আর এক রকম। আনুমানিক চার পাঁচ মাস আগে বৃষ্টি খাতুন অভিশ্রুতি শাস্ত্রী নাম ধারণ করেন। ওই বন্ধুর সঙ্গে হিন্দু ধর্মীয় ভিন্ন আচার অনুষ্ঠানে অংশ নিতে দেখা যায়।